আপনাদের নিয়ে আজকে চলে এসেছি সরাসরি ৮০তম বর্ষে পদার্পণ করলো আলিপুর সার্বজনীন দুর্গা উৎসব। এবারে থিমটা ছিল সম্পূর্ণ রকম অন্যরকম, তাই আপনাদেরকে বলছি যারা যারা আপনারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের সামনে একটা সুন্দর প্যান্ডেলের যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপ সজ্জা আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা নোটিশ লেখা আছে এবং আপনারা ধীরে ধীরে কিন্তু মণ্ডপের মধ্যে অগ্রসর হচ্ছেন। মণ্ডপের থিমটা এখনও পর্যন্ত আপনাদের কাছে পরিষ্কার হয়নি, তো একটু সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে চায়ের একটা ডিসপ্লে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আপনারা যারা দেখছেন অবশ্যই বলবো আপনারা এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। দেখছেন উৎপল দত্ত থেকে আরম্ভ করে সত্যজিৎ রায় থেকে আরম্ভ করে জাকির হোসেন থেকে আরম্ভ করে সমস্ত সেলিব্রিটির হাতে চা বা বাদ্যযন্ত্র রয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারছি যে এই মণ্ডপ সজ্জাটা কিন্তু চা নিয়ে হয়েছে। দেখুন টি, ইয়েস, 100% স্যাটিসফ্যাকশন। তো চায়ের ইতিহাস সুন্দরভাবে তুলে ধরেছে ৮০তম বর্ষে আলিপুর সার্বজনীন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আলিপুর সার্বজনীন দুর্গা উৎসবের মণ্ডপ সজ্জা অভিনবত্ব ছাপ রেখেছে। বিভিন্ন ইনফরমেশান, চা সে প্রাচীনকাল হোক আর আধুনিক যুগের হোক, সেই যে বিভিন্ন ইনসিডেন্ট, সেই কার্যকলাপগুলো কিন্তু চা কেন্দ্রিক, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপ সজ্জায়। আপনারা মণ্ডপের বাইরের চারিপাশের অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে বিভিন্ন ফ্রেমের মাধ্যমে চায়ের ঘটনাগুলোকে সামনে রেখে তুলে ধরা হয়েছে। এবার আমরা ধীরে ধীরে মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। যারা যারা দর্শকরা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। ভেতরটা একটু ডার্কনেস আছে, একটু অন্ধকার আছে, কিন্তু আপনারা যদি ভেতরে যান আপনারা দেখতে পাবেন খুব সুন্দর খোদাই করে দেয়ালের গায়ে লেখা রয়েছে চায়ের সমস্ত বিবরণী। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে আলিপুর সার্বজনীন দুর্গা উৎসবের ৮০তম বর্ষের একটা সুন্দর মণ্ডপ সজ্জা, যার নাম দেওয়া হয়েছে চা পান উত্তর। চা পান উত্তর, এই চা পান উত্তর একটা অভিনবত্বের ছাপ রেখেছে আলিপুর সার্বজনীন। আপনারা ধীরে ধীরে চা মন্দিরের ভেতরে আমরা যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপ সজ্জার মধ্যে যাচ্ছি। আমরা দেখব প্রতিমা, আমরা দেখব ভেতরের অ্যাম্বিয়েন্স কি সুন্দরভাবে মণ্ডপটাকে উপস্থাপনা করা হয়েছে। বহু কারিগরের অক্লান্ত পরিশ্রমে আজকে এই মণ্ডপ সজ্জাটি কিন্তু করা হয়েছে, মণ্ডপটি তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটু অন্ধকার রয়েছে ভেতরটা, কিন্তু সুন্দরভাবে কিন্তু মণ্ডপ সজ্জাটি কিন্তু এখানে করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পরিষ্কার আপনাদেরকে এটাই বলবো যে আপনারা সঙ্গে থাকুন, দেখতেই পাবেন কি সুন্দরভাবে কিন্তু আলিপুর সার্বজনীনের যে চা পান উত্তর কনসেপ্ট, এই কনসেপ্টটা কিন্তু এখানে তুলে ধরেছেন এখানকার কর্মকর্তারা। অক্লান্ত পরিশ্রম করে আজকে কিন্তু সুন্দরভাবে একটা দর্শনার্থীদের জন্য মণ্ডপ সজ্জার উপহার দিয়েছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে আলিপুর সার্বজনীন দুর্গা উৎসবের সেই প্যান্ডেলটি। দেখতেই পাচ্ছেন ভেতরটা একটু অন্ধকার রয়েছে, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এর উপস্থাপনা রয়েছে। তাই আপনাদের প্যান্ডেলটা দেখাই।
এখানে ভেতরে একটা ছোট্ট রাম মন্দির আছে, আপনারা দেখতেই পাচ্ছেন রাম সীতা রয়েছে। এইবার আমরা সরাসরি প্যান্ডেলের ভেতর প্রবেশ করছি। দর্শকদের অতি অপেক্ষার অবসান, অবশেষে আমরা চাপান উত্তর যে মণ্ডপ সজ্জা করা রয়েছে সেখানে আমরা ঢুকলাম। দেখুন এখানে বিভিন্ন চীনা ভাষায় সমস্ত লেখা রয়েছে। আমরা ঢুকে গেছি মণ্ডপে, অপূর্ব সুন্দর নিদর্শন রয়েছে। দেখুন চা বাগানে মেয়েরা যেভাবে চা তোলে সেই রকমভাবে অবিকল একটা প্রতিমা কিন্তু এখানে রাখা রয়েছে, একটা মূর্তি রাখা রয়েছে, যেই মূর্তিটা কিন্তু দেখাচ্ছে যে চা বাগানে মেয়েরা কি সুন্দর কাজ করে। দেখুন যে কথাটি আপনাদের আগে বলেছিলাম যে দেয়ালের মধ্যে খোদাই করে লেখা রয়েছে চায়ের সম্বন্ধে বিভিন্ন ইতিহাস, সেই ইতিহাস আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ভগ্নী নিবেদিতা, ভগ্নী নিবেদিতার সম্বন্ধে লেখা রয়েছে, শান্তিনিকেতন, গুরুদেবের চা, জগদীশচন্দ্রবাবু, ল্যাবরেটরিতে চা, সমস্ত কিছু যে চায়ের সাক্ষী রেখেছে প্রাচীন ইতিহাস, যেগুলো আজও আমাদের কাছে অজানা, সেই ইতিহাসের পাতা থেকে ইনফরমেশনগুলোকে সুন্দরভাবে মণ্ডপের মধ্যে রেখে একটা ভাস্কর্য শিল্পের যে অত্যন্ত শিল্প নৈপুণতা, সেই নিপুণতার যে ছাপ, সেই ছাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি চাপানুতর আলিপুর সার্বজনীন দুর্গা উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন অপূর্বভাবে পেন্টিং দেয়ালের মধ্যে করা হয়েছে, একদম রিয়েলিস্টিক, একদম রিয়েলিস্টিকভাবে এই পিলারগুলোতে কাজ করা হয়েছে। আপনাদের যেটা বললাম দেখতেই পাচ্ছেন সেই সুন্দরভাবে যে ইতিহাসের সাক্ষী রেখে সমস্ত ঘটনা বিবরণ, সমস্ত বিবরণগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে আরও। আলিপুর সার্বজনীন চাপানুতর যে দুর্গা উৎসব 2025-এর আপনারা 80তম বর্ষে পা দিল আলিপুর সার্বজনীন, এবং তার যে মণ্ডপ সজ্জাখানি, এই সজ্জাখানি মণ্ডপ সজ্জাখানি আপনাদের সামনে তুলে ধরেছি। ইতিহাসের অনেক কিছু তথ্য যেটা চা কেন্দ্রিক, সেগুলো কিন্তু এখানে এই মণ্ডপ সজ্জায় দেখতে পেয়েছি আমরা। আমরা ধীরে ধীরে মণ্ডপের সমস্ত লুক অ্যান্ড কর্নার, যে আনাচে কানাচে জায়গায় সুন্দর ভাস্কর্য এবং স্থাপত্য শিল্পের যে নিদর্শন লিখেছে, সেইগুলো কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েও এখানে কিন্তু কিছু লেখা হয়েছে, একটু ইনসাইড ডার্ক আছে বলে হয়তো আপনাদের কাছে ক্লিয়ার না আসতেও পারে, কিন্তু ছবিগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু একটা সুন্দর চায়ের কনসেপ্ট উপস্থাপনা করা হয়েছে। সত্যিই প্যান্ডেলটা মানুষের মন ছুঁয়ে যাচ্ছে, দর্শকদের মন ছুঁয়ে যাচ্ছে। আমার কাছে এটা একটা সেরা অন্যতম পুজো, যে চাকে নিয়ে মানুষ এত সুন্দরভাবে উপস্থাপনা করতে পারে, সেটা কিন্তু আমাদের এর আগে জানা ছিল না। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন টমাস লিপটন একজন ব্যবসায়ী, তার সম্বন্ধেও লেখা হয়েছে। অর্থাৎ প্রতিটি মানুষ যারা চাকে নিয়ে ভেবেছে বা চাকে নিয়ে তাদের লাইফের ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, তাদেরই সম্বন্ধে কিছু বিশেষ তথ্যাবলী, যে জ্ঞানী পুরুষ যারা আছেন, মহাপুরুষ যারা আছেন, তাদের সঙ্গে চায়ের যে যোগসূত্র, সেই যোগসূত্রটা ইতিহাসের পাতা থেকে নিয়ে সুন্দরভাবে চা পান উত্তর কনসেপ্ট দিয়ে আলিপুর সার্বজনীন উপহার দিয়েছে আমাদের এই শারদ শুভেচ্ছা 2025-এ একটা সুন্দর মণ্ডপ। যেই মণ্ডপের মধ্যে আসলে আপনি ইতিহাস ও চা নিয়ে অনেক কিছু জানতে পারবেন। আমরা শুধুমাত্রই চা খাই, কিন্তু চা পান করার সঙ্গে সঙ্গে চায়ের যে ইতিহাস, সেই ইতিহাসটাও আমাদের কিন্তু জানা দরকার। দেখুন, চা এখানে যে মহিলারা কাজ করে তাদেরও মূর্তি ছোট ছোট করে বানানো হয়েছে। এখানে কিছু টেবিল চেয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, তার পেছনে সুন্দর একটা আর্টিস্টিক ওয়ার্ক রয়েছে। অপূর্ব যেভাবে শিল্পীরা কাজ করেছে সেগুলো মানে ভাষায় প্রকাশ নয়। এই সুন্দরভাবে মাটির মূর্তি থেকে আরম্ভ করে দেয়ালে প্রিন্টিং থেকে আরম্ভ করে ইতিহাসের লেখাগুলোকে রাখা, সুন্দরভাবে এত সুন্দর নিপুণতার সাথে এই কাজটি করা হয়েছে, যেটা কিন্তু দর্শকদের সত্যি মন ছুঁয়ে যাচ্ছে। আপনারা সরাসরি এই প্যান্ডেল, এই মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছেন, কি সুন্দরভাবে এই মণ্ডপ সজ্জাখানা করা হয়েছে। Thanks to Alipur সার্বজনীন 80তম বর্ষে আমাদেরকে এত সুন্দরভাবে একটা পুজোয় একটা মণ্ডপ উপহার দেওয়ার জন্য দর্শকদের দৃষ্টি কেড়েছে। আমাদের চোখে সেরা পুজো হচ্ছে আলিপুর সার্বজনীন। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর ইতিহাসের পাতায় বিভিন্ন ইনফরমেটিভ মেসেজ, রাজনীতি, পলিটিক্স, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, তাদের ফ্যামিলি সব কিছু, এবং সোভিয়েত বিপ্লব, মানে ইন্টারন্যাশনাল হিস্ট্রি অফ ইনফরমেশন, সব কিছু কিন্তু আমরা পেতে পারি আজকে যদি আমরা এই মণ্ডপে আসি। এই দেখছেন আপনার সরাসরি আলিপুর সার্বজনীনের মা দুর্গার ছবি। অপূর্ব শিল্পকলার নিদর্শন রেখেছে এই প্রতিমাটি আপনারা দর্শন করছেন। মায়ের প্রতিমা 2025 আলিপুর সার্বজনীনের চা পান উত্তর কনসেপ্টে যে মায়ের প্রতিমা, সেই প্রতিমা কিন্তু সরাসরি আপনাদের সামনে এনে দিলাম। সমস্ত মণ্ডপ সজ্জা দেখার পর আপনারা মায়ের মূর্তি দর্শন করলেন। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মায়ের মূর্তির সামনে যে মণ্ডপটিকে সাজানো হয়েছে সেটা কিন্তু খুবই খুবই দৃষ্টি সুলভ এবং আমাদের কিন্তু মন আকর্ষিত করছে, দৃষ্টি আকর্ষিত করছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই মণ্ডপে আসেননি অবশ্যই আপনারা আসুন, মণ্ডপ সজ্জা দেখুন, মণ্ডপটি দেখুন। খুব সুন্দরভাবে সমস্ত ইনফরমেশন, প্রাচীন ইনফরমেশন চা কেন্দ্রিক, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আলিপুর সার্বজনীনের চা পান উত্তর যে মণ্ডপ সজ্জাটি, এটা কিন্তু আনডাউটেডলি মানুষের কিন্তু মন কেড়েছে, এখানে বলার কোনো অপশানই নেই। দেখুন মা বুদ্ধদেবের একটা সুন্দর মূর্তির একটা প্রেজেন্টেশন রয়েছে, সুন্দর আর্টওয়ার্ক, সুন্দর উপস্থাপনা আপনারা দেখতেই পাচ্ছেন। মায়ের ছবি, এখানে অসুরকে আমরা অন্য রূপে দেখতে পাচ্ছি। পুরো একটা থিম কনসেপ্টটাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে ৮০তম বর্ষে আলিপুর সার্বজনীন। তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই ভীষণ ভীষণ খুশি এত সুন্দর একটা মণ্ডপ আমাদের দেখার জন্য। আপনারাও যারা দেখছেন অবশ্যই আপনাদের এই মণ্ডপ সম্বন্ধে যে মতামত সেগুলো কিন্তু লিখে জানাবেন, আমাদেরকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের অনুরোধ করব অবশ্যই কিন্তু এই ভিডিওটি মানুষের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষ এত সুন্দর একটা চা নিয়ে একটা মণ্ডপ হতে পারে এই ধারণাটা যাতে তৈরি হয়, এবং তার সঙ্গে সঙ্গে ইতিহাসের পাতায় অনেক যে তথ্যাবলী আছে সেই তথ্যাবলীগুলো কিন্তু মানুষ জানতে পারবে। চেতলায় অবস্থিত আলিপুর সার্বজনীন সত্যি একটা দৃষ্টি আকর্ষণ করেছে সমস্ত দর্শকদের। তাই যারা যারা এখনও দেখেননি অনুরোধ করব আপনারা তাড়াতাড়ি চলে আসুন এবং এই মণ্ডপ সজ্জাটাকে আপনারা দেখুন, আপনারা ছবি তুলুন, আপনারা ভিডিও করুন, আপনারা সেলফি করুন এবং ইনফরমেশানগুলো আপনারা কিন্তু জেনে নিন যে কীভাবে একটা চা সারা বিশ্বের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছে। তো আলিপুর সর্বজনীনের ৮০তম বর্ষে আপনারা একটা চা পান উতর যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা আপনারা দেখলেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু এটাকে মানুষের কাছে পৌঁছে দেবেন। তো দুর্গা পুজো ২০২৫ আপনাদের জীবনে নিয়ে আসুক আনন্দ ও শুভেচ্ছা। তো একটা সুন্দর প্যান্ডেলে উপহার দিতে পেরে আমরা খুবই খুশি। দেখতেই পাচ্ছেন ডাক টিকিট। তো এই রকম অনেক ইনফরমেশান আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু চা পান উতরের এই কনসেপ্টে আপনারা অনেক ইনফরমেশান পেয়ে যাবেন, যেগুলো সত্যিই খুব দুর্লভ। তো সুন্দরভাবে ইতিহাসের পাতা থেকে সমস্ত ইনফরমেশান নিয়ে একটা মণ্ডপ সজ্জার রূপ দেওয়া, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আলিপুর সার্বজনীনের কর্মকর্তাদের একটা সুন্দর মণ্ডপ উপহার দেওয়ার জন্য ২০২৫ সালের চা পান উতর। তো আমার মনে হয় এই প্যান্ডেলটি দেখার পর আপনাদের চায়ের প্রতি যে ভালোবাসা, যে প্রেম, সেটা আরও বেড়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এত সুন্দর যে মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে, অবশ্যই আপনাদের ভালো লাগলে এটা লাইক অ্যান্ড শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকে আমরা আপনাদের সামনে একটা সুন্দর আলিপুর সার্বজনীনের ৮০তম বর্ষে একটা চা পান উতর যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপ সজ্জা তুলে ধরার জন্য আমরা সত্যিই গর্বিত। শুভ শারদীয়া ও পুজোর শুভেচ্ছা।